রাত প্রায় ২:৩০। ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে রওনা হওয়া চিত্রা এক্সপ্রেস তখন রাজবাড়ি পার হয়েছে। ট্রেনের ভেতর বেশিরভাগ যাত্রী ঘুমিয়ে পড়েছে। তবে কামরা ৮ এ জানালার পাশে বসেছিল একজন যুবক, তাশরীফুল। চোখে ঘুম নেই, কানে হেডফোন। কিন্তু হঠাৎ একটা তীব্র ঝাঁকুনিতে ট্রেনটা থেমে গেল। তাশরীফুল অবাক হয়ে জানালায় তাকাল। চারপাশে কুয়াশা, অদ্ভুত নিস্তব্ধতা। স্টেশনের নাম বোঝা যাচ্ছে না, প্লেটটা ভাঙা, লেখা মুছে গেছে। কোনো লোকজন নেই। বেশ অদ্ভুত একটা অনুভূতি। এমন সময় কামরার দরজা দিয়ে উঠে এল এক বৃদ্ধা, হাতে একটা পুরনো থলে। চলাফেরায় ভারী ধীরতা, কিন্তু চোখে এক অদ্ভুত শূন্যতা। সে তাশরিফুলের পাশে এসে দাঁড়িয়ে বলল, ছেলে, একটু বসতে দিবি? তাশরীফুল মাথা নাড়ল। বুড়ি বসে পড়ল, থলেটা পাশে রাখল। একটু চুপ থাকার পর বুড়ি হঠাৎ বলল, তুই জানিস, এই কামরাতেই এক মেয়ে মারা গেছিল প্রায় ২-৫ বছর আগে। বয়স কম ছিল, চোখে কাজল, চুলে বেনি। মারা যাওয়ার পরেও সে মাঝে মাঝে ফিরে আসে গি। তাশরীফুল হেসে বলে, বুড়িমা, আপনি নিশ্চয়ই ভূতের গল্প পছন্দ করেন। বুড়ি চুপচাপ তাকিয়ে রইল। তারপর ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে তাশরিফুলের দিকে তাকাল। চোখে হঠাৎ লালচে আভা, ঠোঁটে এক ভৌতিক হাসি। সে বলল, আমি সেই মেয়ে, চিনলি? তাশরীফুল ভয় পেয়ে উঠে দাঁড়াল। চারপাশে তাকিয়ে দেখে পুরো কামরায় আর কেউ নেই। সবাই কোথায় যেন মিলিয়ে গেছে। আর যেখানে বুড়ি বসেছিল সেখানে পড়ে আছে একটা পুরনো রক্তমাখা কাঁথা আর একটা চুলের বেনি। পরদিন সকালে ট্রেন খুলনা পৌঁছায়, কিন্তু কামরা ৮ এ পাওয়া যায় শুধু তাশরিফুলের হেডফোন আর মোবাইল। সে নিজে ছিল নিখোঁজ। আজও সে ফেরেনি। আর লোকে বলে, যদি কোনোদিন রাত ২:৩০ ট্রেনে ওঠো, তবে জানালার পাশে একা বসো না, কারণ হয়তো সেই মেয়েটি আবারও পাশে বসতে চাইবে।